আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে নতুন আর একটি ভিডিও দেখার জন্য। আজ আপনাদের জন্য খুব বাটাবাটির ঝামেলা ছাড়া খুবই মজাদার একটা ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে সয়াবিন তেল। তেলটা দিয়ে এর মধ্যে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিব, দিয়ে শুকনো মরিচগুলো ভেজে নিব। এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা থাকবে লোতে, কারণ চুলার আঁচটা যদি হাই থাকে তাহলে দেখা যাবে মরিচগুলো পুড়ে যাবে উপর থেকে। তাই চুলার আঁচটা লোতে রেখে মরিচগুলো ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে মরিচগুলোকে একটা বাটিতে ট্রান্সফার করে নেব। আর কড়াইয়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলোকে কিছুক্ষণ একটু ভেজে নেব। এগুলোকে বেরস্তা করার কোনো প্রয়োজন নেই, জাস্ট কিছুক্ষণের জন্য একটু ভেজে নেব। ভেজে এবার পেঁয়াজগুলোকেও নামিয়ে নিব। এবার চলে যাব ভর্তাটা মাখানোর পর্যায়ে। এখানে ভেজে রাখা পেঁয়াজ আর মরিচগুলো সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। প্রথমে আমি মরিচগুলোকে ভেঙে নিচ্ছি। এখানে আমি আপনাদেরকে আরেকটা টিপস দিচ্ছি, মরিচগুলো ভাজার পর সামান্য লবণ দিয়ে মেখে যদি এয়ারটাইট বক্সে রেখে দেন তাহলে কিন্তু শুকনো মরিচ অনেক দিন পর্যন্ত মচমচে থাকে। এবার এর মধ্যে দিয়ে দিব সেদ্ধ ডিম। এখানে আমি একটা ডিম নিয়েছি আর ছোটো সাইজের দুটো আলু নিয়েছি সেদ্ধ। আলুগুলোকে ম্যাশ করে নিব। ডিমটাকেও এর মধ্যে ম্যাশ করে এবার সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। মাঝে মাঝে হয় কি আমাদের ভর্তা খাওয়ার খুব ক্রেভিং হয়, তখন এই রেসিপিটা করে নিতে পারেন আর দেখবেন সবাই পছন্দ করবে। এবার ভর্তার মূল যে জিনিসটা সেটাই দিব, দিয়ে দিব সরষা তেল। সরষার তেল না দিলে কিন্তু ভর্তার আসল টেস্টই পাওয়া যায় না, এটা অবশ্যই দিতে হবে। এবার আবারও হাত দিয়ে ভালোভাবে মেখে সরষের তেলটা মিশিয়ে নিব। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের রেসিপিটা আমি এইখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।